আসসালামু আলাইকুম দর্শক, গত একদিন আগে আমাদের এই পুকুরে জাল টানা হয়েছিল। জাল টেনে আমরা মাছ ছেড়ে দিয়েছিলাম মাছ বিক্রি করবার জন্য। তো আজকে পুকুর পাড়ে মাছ বিক্রি করে দেওয়া হলো। দুইটা পুকুর মিলে এক গাড়ি মাছ দেওয়া হলো। এর মধ্যে পাবদা মাছ আর বাংলা মাছ মিশ্রভাবে চাষ করা হয়। এটা সত্তর শতাংশ এবং আরেকটা আছে পঞ্চাশ শতাংশ। তো পঞ্চাশ শতাংশ যেটা, সেটার মাছ হয়েছে এক কেজি আটশো গ্রাম করে, আর এটার সত্তর শতাংশ এটার মাছ হচ্ছে এক কেজি ছয়শো গ্রাম করে। তো ওই পুকুরটা কতগুলা মাছ আছে, কি মাছ আছে, এটা আপনাদেরকে হিসাব দেওয়া হয়েছিল না। তো এই পুকুরে সত্তর শতাংশ জল করে কি কি মাছ ছিল পাবদা মাছের সাথে মিশ্রভাবে, মানে বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা দেওয়া আছে, আর বাংলা মাছ কোন মাছ কত পিস ছিল এটা বলা হয়েছে এর আগে একটা ভিডিওতে। তো আজকে যে মাছগুলো বিক্রি করা হচ্ছে, আমরা রুই মাছই বেশি দিচ্ছি, অন্যান্য মাছ রেখে দিচ্ছি। তো রুই মাছগুলো আমাদের এক কেজি ছয়শো গ্রাম করে ওজন হচ্ছে এভারেজে, আর মাছের বয়স পাঁচ মাস। পাঁচ মাস আগে যখন আমরা ছাড়ি তখন মাছের গড় ওজন ছিল চারশো গ্রাম করে। তো পাঁচ মাস পরে এক কেজি ছয়শো গ্রাম করে হচ্ছে এভারেজে। আর এগুলা দেশি রুই। আর সত্তর শতাংশ জল করে এখানে ছয়শো সাড়ে ছয়শো পিসের উপরে রুই মাছ ছিল, অন্যান্য মাছ আরও আছিল, ওগুলা ভিডিওতে বলা আছে। আসলে সব পুকুরের হিসাব সব সময় মনে থাকে না যে কোন পুকুরে কতগুলো মাছ আছে। তো হিসাব দেখে এটা হিসাব দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এখানে আমাদের মাছ প্রচণ্ড ঘন ছিল, তো সেই কারণে একটু কম বাড়ছে। তারপরেও যে এটুকু বাড়ছে আলহামদুলিল্লাহ। এগুলা দেশি রুই, এগুলা জিথিরি না। জিথিরি আমার যে পঞ্চাশ শতকে ধরলাম ওইটা জিথিরি ছিল, এটা আলহামদুলিল্লাহ গ্রোথ ভালো। এক টান দিয়ে আর অল্প কিছু মাছ শর্ট আছে, তো এটার জন্য আবার টান দেওয়া হয়েছে।
হলো পাঁচ মাস দশ মাস।
ওই তো বসতেছে হে।
হুম, ঠিক আছে।
আলাদ ভাই হাতের ডাইনে একটা বই আছে, ইয়ার কাজের লেন
পোনা মামা হাফ কেজি হয়েছে ওখানে, ওইখানকার পোনা না তিন কেজি।
আমি তো খুলতে পারবো না।
আমি যাইনি। আপনি না গেলে কি করে জানাবেন নি?
আরে খোলা লাগবে আপনার ইয়ার মধ্যে হাতের কাছে।
বাইরে।
না, রুই বাড়া গেল।
হ্যাঁ সাকিব ভাই, এটা আসো তো, রানিং এ তুলে দাও তো, বসা ধরো।
তুলে করবো না, মাছ বাড়া গেছে করে
দিব একটু চাপ দিব, আসো না।
কে রে কথা শুনিস না কা তুই?
যাচ্ছি, দাঁড়াও।
এত লেট করলে হবি?
কালকে তাহলে তো
ঠিক আছে, বস্তা ধরতে করছি তুই ওটা দাঁড়া আছে।
বস্তা ধরো।
আলামিন ভাই, কালকে তোমারও পোনালি আসছে নাকি?
কোথায় দাও
হুম, আল্লাহ ভালো
তো তোর ওই যে ইকবাল ভাইয়ের পুকুরে বসে থাকি
কাতলের পোনা কিরম হয়েছে?
হাফ কেজি,
মিনার পাশে মিনার পাইলে লেখা সেটা
হাফ কেজি? বাহ, তাহলে দেড়শো পিস লে আসলে সত্তর কেজি হবে নি?
সাতশো আটশো গ্রাম করে হবি গো।
সত্তর আশি কেজি হতে পারে তাহলে।
মিনার একটু মারলে
আমি মিনার কোনো
ছেলের মাথার ঘোড়ার মধ্যে তুই গেছিল ভাই? ওই যে তিনশো ধরলো, গেছিল আট পাতিল মাছ দিয়ে দেন, বড় বড় মাছ ছিল।
টাং দিছি এখন আট কি দশ কে কোনো রকম।
ওই মাছটা বাইর করে দেন, বাইর করে উপরে দেন, ওটা মরে যাবে।
মাছ নদী বাড়ি পরে।